ওনারা আসলে কোনো দলের সম্পদ না, পিনাকি দাদা সকল দলের সম্পদ, ঠিক আছে? আমি মনে করি উনি যেভাবে চলছে ওইভাবেই সব দলকে গাইড করা। আমরা তো বিপথে যাই ঘন ঘন, রাজনৈতিক দলগুলো অনেক ভুল করি, ভুল সিদ্ধান্ত নেই। এই জায়গা থেকে উনি হলো উপর থেকে দেখেন পাখির চোখের দৃষ্টিতে। উনি দেখেন, ইলিয়াস ভাই দেখেন, মাহমুদুর রহমান স্যার দেখেন, তারপরে কনক সারোয়ার ভাইরা দেখেন। আমরা তাদের পরামর্শ নেই নিয়মিত। এই দল গঠনের আগেও তাদের পরামর্শ নিয়েছি, সামনে পরামর্শ নেব।
তারেক ভাই, আপনারা যে দুই দলে বিভক্ত আগে ছিলেন, গণ অধিকারের দুইটা পক্ষ ছিল, এখন আপনারা স্ব স্ব দলে চলে আসছেন। প্রশ্ন হচ্ছে, আপনারা কোনো কি চাপের মুখে দল পরিবর্তন করলেন বা নাম পরিবর্তন করলেন?
আমরা তো একটা চাপ অনুভব করছিলাম, পাশাপাশি দুটা দল একই নামে, কাছাকাছি নামে। আমরা অনেকবার হামলার শিকার হয়েছি আমাদের ভাইদের দ্বারা। তারপরে নিবন্ধন কেন্দ্রিক একটা জটিলতা, যখনই আমরা এটা ইয়ে করছিলাম তখনই আমাদের ভাইরা সেটা বাধাগ্রস্ত করছিলেন। এরকম একটা চাপ প্রেশার ছিল। সেখান থেকেই আর কি পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া যে আমরা দেশের জন্য যে কাজ করার চেষ্টা করি, আগ্রাসন বিরোধী লড়াই, সামগ্রিক কর্মসূচি, এই সব কিছু মিলিয়ে একটা বিবাদ থেকে বেরিয়ে, নামকেন্দ্রিক বিবাদ কেন করব, লড়াইটা করব দেশের জন্য, ঠিক আছে? নাম নিয়ে খোঁজাখুঁজি এগুলো আমরা অনেক পেরেশানি হচ্ছিল, সেখান থেকে অনেকটা বাধ্য হয়েই আমরা আম জনতার দল এই নামে নামকরণ করলাম।
আরেকটি প্রশ্ন হচ্ছে, সেটি হচ্ছে আমরা শুনতে পেলাম Pinaki Bhattacharya নাকি আমজনতা নামটা পছন্দ করে দিয়েছে, এই বিষয়ে যদি পরিষ্কার করতেন।
জি, আমরা আমাদের সমাজের স্টেক হোল্ডার যারা সুধীজন, তাদের কাছে বলেছি আমরা নামটা পরিবর্তন করতে চাই, আপনারা এটা সমর্থন করেন কিনা। তখন তারা বলেছে হ্যাঁ, এটা অনেক ভালো হয়। তাদের কাছ থেকে নাম চেয়েছি। এই নামগুলোর মধ্য থেকে আমাদের সদস্যদের মধ্যে আবার আমরা ভোটাভুটি করেছি। এর মধ্যে সবাই পিনাকি দাদা যে নামটি সাজেস্ট করেছিলেন আম জনতার দল, কোনো রকম পরিবর্তন ছাড়া ওই নামটাই আমরা হলো পছন্দ করেছি। সবাই আমাদের অধিকাংশ মতামত দিয়েছে।
আমরা এখনো কোনো আপনাদের দলের লোগো বা কোনো মার্কা দেখতে পাচ্ছি না বিষয়টি।
আমরা কেবল শুরু করলাম, আমাদেরকে একটু সময় দেন, আমরা আস্তে আস্তে সাজাই। আমরা নামের পরে লগো, পতাকা, এই বিষয়গুলো আসলে হুট করে দিতে চাই নাই। তবে আমরা আমাদের মূলনীতিটা আমরা সিলেক্ট করে ফেলেছি, সেটা হলো সার্বভৌমত্ব, স্বনির্ভরতা এবং সুশাসন। আর আমাদের স্লোগান হলো স্বনির্ভর অর্থনীতি, সুশাসনে সমৃদ্ধি। এটাকে আবৃত করে আমরা চিন্তা করছি লগোটা কীরকম হবে, পতাকাটা কীরকম হবে, একটু ভাবি, আমাদের সুযোগ দেন কিছুদিন।
আচ্ছা তারেক ভাই, যেহেতু নির্বাচনের একটা আবহাওয়া তৈরি হয়ে গেছে, আপনাদের নির্বাচন কেন্দ্রিক কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
আমরা আসলে আমাদের বিগত রাজনৈতিক কার্যকলাপে কোনো নির্বাচনী ক্যাম্পেইন আমরা করিনি। আমাদের মার্কা ছিল না, এই জন্য নির্বাচনী ক্যাম্পেইন করা হয়নি। আবার আমরা আসলে অতটা আগ্রহীও ছিলাম না। আমাদের মূল জায়গাটা ছিল ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করা, এই বিষয়গুলো মানুষের সাথে কাউন্সিলিং করা, কথা বলা এবং গ্রাম থেকে গ্রাম পর্যায়ে লিফলেট পৌঁছায় মানুষকে কিছু একটা জানানো যে আমরা কেন এই আগ্রাসন বিরোধী লড়াই করছি, সে ভারতীয় পণ্য বর্জন করলে কি কি বর্জন করবে, কোন কোন দেশীয় পণ্য অ্যাভেলেবল আছে। আমরা এই দেশকে স্বনির্ভর করার কিছু একটা প্রজেক্ট, এগুলো নিয়েই ব্যস্ত ছিলাম। নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম আমাদের করার সুযোগ হয়নি ওইভাবে।
আপনারা কি তাহলে স্বেচ্ছাসেবী এক ধরনের সংগঠন হিসেবে
না, আমাদের এটা রাজনৈতিক একটা শক্তি, আমজনতার দল পূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে দেশের জন্য আগ্রাসন বিরোধী লড়াইয়ের সামনে আগায় যাবে। আমি আবারও বলছি, এটা কোনো সামাজিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন না। আমরা আগ্রাসন বিরোধী লড়াই করে রাজনৈতিক দলগুলোকেও প্রেশার ক্রিয়েট করতে চাই যে আপনারাও এই বিষয়ে আপনাদের লড়াইকে আগ্রাসন বিরোধী লড়াইয়ের সাথে মিলাই ফেলেন।
সামনে নির্বাচন অংশগ্রহণ করার আপনাদের ইচ্ছা আছে কিনা?
আমাদের অনেকে অংশগ্রহণ করবে, আমরা কথাবার্তা বলেছি, এটা আলাদা বিষয়। আমাদের তো এখন নিবন্ধনই নাই। আপনারা দোয়া করবেন যেন আমরা নিবন্ধন পাই। আমি জানি না যে দেশের অপরাপর যে কয়টি সংগঠন ফাংশন করছে, নিবন্ধিত অনিবন্ধিত, আমাদের কার্যক্রম আপনাদের কাছে চোখে পড়ে মনে হয়, বা আমরা একটা দল হিসেবে হয়ে উঠছি কিনা, দল হিসেবে বলা যায় কিনা, এটা আপনারা বিচার করবেন যে আমরা একটা দলের মতো ফাংশন করি কিনা, আমাদের দলীয় অস্তিত্ব আছে কিনা। ওই অনুযায়ী রাষ্ট্রের কাছেও আমরা বলবো, আবেদন জানাবো যে আমাদেরকে নিবন্ধন দেন, আমরা দেশের জন্য কাজ করতে চাই, আমাদের প্রতিনিধিরা সংসদে যাবে, আগ্রাসন বিরোধী লড়াইয়ের কথা সংসদেও আমরা বলতে চাই।
আচ্ছা তারেক ভাই, গণ অধিকারের প্রথম আহ্বায়ক হচ্ছেন রেজা কিবরিয়া। উনি আপনাদের আমজনতার সাথে কাজ করবেন কিনা বা এই ধরনের কোনো আশ্বাস আছে কিনা, বা উনি আপনাদের সাথে থাকবে কিনা, এই বিষয়ে যদি কিছু বলতেন।
ডক্টর রেজা কিবরিয়া স্যার আমাদের যখন বিভক্তি হলো, সেই বিভক্তির সময়ে তাকে অনেকভাবে সামাজিকভাবে হ্যারাসমেন্ট করা হয়, সাইবার বুলিংয়ের শিকার হয় উনি। উনি এখনও এই সাইবার বুলিংয়ের শিকার হন। কিন্তু ব্যক্তিগত পর্যায়ে আমরা ওনার মাঝে কোনো অসততা, চৌর্যবৃত্তির লক্ষণ এগুলো দেখিনি। উনি একটা ভালো পরিবারের মানুষ এবং আমাদের সঙ্গে ছিলেন, এটা আমাদের জন্য সৌভাগ্য। আমাদের দলকে অন্য লেভেলে রিচ করার জন্য উনি হেল্প করেছিলেন, এটা স্বীকার করতে হবে। উনি এই মুহূর্তে আপনার হলো আমাদের, উনি রাজনীতি থেকে দূরে আছেন। হ্যাঁ, আমাদের পরামর্শ দেন, বিভিন্নভাবে সাজেস্ট করেন কি করতে হবে না করতে হবে, উপদেশ দেন, দিচ্ছেন, আমরা সেগুলো শুনছি। তো এখনও নিশ্চিত না যে উনি আমাদের রাজনৈতিক পথ চলায় কোনো পদ পদবিতে আসবেন কিনা, আপাতত নাই, কিন্তু উনি আমাদের উপদেষ্টা হিসেবে এতদিন ছিলেন।
আচ্ছা তারেক ভাই, একটু শেষ একটা প্রশ্ন করতে চাই। Pinaki Bhattacharya যেহেতু নাম সাথে উনি ওতপ্রোতভাবে জড়িত, ওনার নামটি আপনি বললেন, উনি কি আপনাদের এই দলের সাথে কাজ করবেন কিনা?
আচ্ছা, পিনাকি দাদার সাথে আমাদের সম্পর্কটা হলো আগ্রাসন বিরোধী লড়াইয়ে উনি যেই আহ্বানটা করেন আমরা এটা বাস্তবায়ন করার চেষ্টা করি। আবার আমরাও যে কার্যক্রমগুলো করি, দাদা বিভিন্ন সময় আমাদেরকে প্রচার প্রচারণা, সাজেশন দিয়ে হেল্প করেছেন, দেশের জন্য বিভিন্ন সংকটময় মুহূর্তে আমাদেরকে গাইড করেছেন। এটা আমাদের এমনি সাংগঠনিকভাবে আমাদের গ্রুপে উনি নাই বা এটা নাই, জাস্ট সবসময় পরামর্শ দেয় অভিভাবকের মতো।
আমাদের অভিভাবক, এটা বলতে পারছি না। সাধারণত ওনারা আসলে কোনো দলের সম্পদ না, পিনাকি দাদা সকল দলের সম্পদ, ঠিক আছে। আমি মনে করি উনি যেভাবে চলছে ওইভাবেই সব দলকে গাইড করা। আমরা তো বিপথে যাই ঘন ঘন, রাজনৈতিক দলগুলো অনেক ভুল করি, ভুল সিদ্ধান্ত নেই। এই জায়গা থেকে উনি হলো উপর থেকে দেখেন পাখির চোখের দৃষ্টিতে, উনি দেখেন, ইলিয়াস ভাই দেখেন, মাহমুদুর রহমান স্যার দেখেন, তারপরে কনক সারোয়ার ভাইরা দেখেন। আমরা তাদের পরামর্শ নেই নিয়মিত। এই দল গঠনের আগেও তাদের পরামর্শ নিয়েছি, সামনে পরামর্শ নেব। আমরা আরও অনেক আছে, এম রহমান মাসুম ভাই আছে, টিটু ভাই সবসময় পরামর্শ দেয়, এরকম বড় ভাইরা আছে, আব্দুল হাই শিকদার স্যার পরামর্শ দেন আমাদেরকে। এরকম আরও অনেক বড় ভাই আছে যারা আমাদেরকে নিয়মিত পরামর্শ দেন। আমরা আরও আছে, নামগুলো মনে আসছে না, বলতে পারছি না, তাদের পরামর্শগুলো নিয়ে আমরা কাজ বাস্তবায়ন করতে চাই।
তারেক ভাই, একটু লোভ সামলাতে পারছি না একটি বিষয়ে। আপনারা পূর্বে বিএনপির বিভিন্ন মিটিং অংশগ্রহণ করেছেন গণ অধিকারের ব্যানারে, তো এখন আপনারা আম জনতার ব্যানারে বিএনপির সাথে শরিক দলের সাথে যেভাবে আপনারা
জি, আমি এটা বিষয় ক্লিয়ার করছি। আমরা ভোটাধিকারের লড়াই, স্বৈরাচার পতনের লড়াই, এই লড়াইগুলোতে আমরা বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে ছিলাম এক দফা দাবিতে। এই এক দফা যে বলা হয় না, এক দফা দাবির প্রবক্তাকে, এটা কিন্তু তারাই এই এক দফার প্রবক্তা। অনেকে অনেক ধরনের করতে পারে, সেটা সেই সাথে মিল রেখে আমরা এক দফার কাজগুলো করেছি। তো আমরা জাতীয়তাবাদী দল বিএনপির সকল যৌক্তিক আন্দোলনের আমরা সমর্থন হব এবং তাদের যে ভোটাধিকারের জন্য যে লড়াই, গণতন্ত্রের জন্য যে লড়াই, সেই লড়াইয়ের পাশে আছি। এবং তারা যতক্ষণ পর্যন্ত জনগণের জন্য কাজ করছে ততক্ষণ পর্যন্ত তাদের আমরা বন্ধু। জনগণের জন্য কাজ না করলে আমরা তার বন্ধু হব না। পাশাপাশি জামাতে ইসলাম নামের যে সংগঠনটি, তাদের সাথে আমাদের ভালো বন্ধুত্ব, আমরা একসাথে অনেকবার বসেছি, তাদেরকে সহযোগিতা করেছি, তারা আমাদেরকে সহযোগিতা করেছে, পরামর্শ দিয়েছে। এই জায়গাগুলো অব্যাহত থাকবে। আমরা তাদের কাছেও দোয়া চাই, সহযোগিতা চাই। তারা বড় বড় দল, আমরা ছোট একটা দল, আমাদের সক্ষমতা অনেক কিছু কম। তো সবার সাথে মিলবন্ধন রেখে সবার ভালোবাসা নিয়ে আমরা এগোতে চাই।
১ জানুয়ারি ২০২৫ ইউটিউব জার্নালিজমের অগ্রদূত চেঞ্জ টিভি.প্রেস ৬ বছর পেরিয়ে পা রাখল গর্বিত।
আমি অত্যন্ত আনন্দিত হলাম যে চেঞ্জ টিভি আগামী কয়েকদিনের মধ্যেই 6 বছর পূর্ণ করবে। আর হাঁটি হাঁটি পা পা করে চলা শুরু করে এখন সে বেশ দৌড়াদৌড়ি করছে বলা যেতে পারে। ও নামটাও অত্যন্ত বলবো যে সিগনিফিক্যান্ট, যে চেঞ্জ, এই গণঅভ্যুত্থান কিন্তু চেঞ্জ চেয়েছে। সেই হিসেবে তোমার টেলিভিশনের, তোমার এই চ্যানেলের নামের একটা যথেষ্ট মিল পাওয়া যায়। আমার প্রত্যাশা যে এই গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা, যে আশা আকাঙ্ক্ষা, চেঞ্জ টিভি সেটিকে এগিয়ে নিয়ে যাবে। তোমাকে শুভেচ্ছা। চেঞ্জ টিভি যারা সম্পৃক্ত আছেন, যারা কর্মী আছেন, সামনে পেছনে সকলকে আমার শুভেচ্ছা।
চেঞ্জ টিভি.প্রেস, এক ফোঁটা হলুদও নেই।
Online TV channel Change TV 6 বছর ধরে ওনারা কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যে জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছেন। প্রায় 22 লাখ সাবস্ক্রাইবার আছে এর। আর যে কোনো অনুষ্ঠান 10 লাখের মতো মানুষ এটা প্রতিদিন মানুষ দেখে থাকে। আমিও এই চ্যানেল নিয়মিত দেখি। তো চেঞ্জ টিভির পক্ষে জনাব আমিরুল মোমেনিন মানিক সাহেবের উপস্থাপনা, প্রশ্নের ধরন, এগুলো জনগণ দেখতে চায়, শুনতে চায়। আমি চেঞ্জ টিভির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
Change TV.press, এক ফোঁটা হলুদও নেই।
চেঞ্জ টিভি, তো আমি তাদেরকে আমার অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি, কারণ তারা যে ভূমিকা রেখেছে এই সময় একটা কঠিন সময় ছিল, সেটাতে যেমন ভূমিকা রেখেছে, এমনকি 5ই আগস্টের পরে নতুন বাংলাদেশেও তারা তাদের সেই তীক্ষ্ণ একটা সমালোচনামূলক এবং যেটাকে আমি গঠনমূলক বলবো সেরকম একটা ভূমিকা রাখছেন। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে এই ভূমিকা আমাদের দরকার, আমরা চাই এটা থাকুক এবং আরও যেন সমৃদ্ধ হয়। নতুন বাংলাদেশ নির্মাণে আমরা চাই যে চেঞ্জ টিভি এই যে সমালোচনাগুলো করছে বা যেগুলো আমরা তুলে ধরছেন সেটা এমন করে করবেন যেন আমরা সেখান থেকে শিখতে পারি এবং সবাই মিলে যেন আমরা নতুন বাংলাদেশকে সত্যিকার অর্থে বৈষম্য বিহীন একটা সমাজ গড়ে তুলতে পারি, সেটা আপনারা সহজ চেষ্টা করুন।
Change TV.press, এক ফোঁটা হলুদও নেই।